ভারতের চাপে পড়ে শুভবুদ্ধির উদয় হল বাংলাদেশের। সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি ভাঙার কাজ বন্ধের সিদ্ধান্ত ইউনূস সরকারের। পাশাপাশি বাড়িটির পুনর্নির্মাণের জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফে একটি কমিটিও গঠন করা হয়েছে। জানা গিয়েছে, ময়মনসিংহের হরিকিশোর রায়চৌধুরী রোডে অবস্থিত উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর এই বাড়িটি দীর্ঘদিন ধরে ভগ্নদশায় ছিল। এই বাড়িটি বাংলাদেশ শিশু একাডেমির ভবন হিসেবে ব্যবহৃত হতো। তবে গত 10 বছর ধরে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। শিশু একাডেমিকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। 2023 সালে এই বাড়ি সংস্কারের প্রতিশ্রুতিও দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু সংস্কার তো দূরের কথা, উল্টে বাড়িটি ভাঙার কাজ শুরু করে ইউনূস সরকার। বিষয়টি প্রকাশ্যে আসতেই ভারতের তরফে ভবনটির ঐতিহাসিক মর্যাদার কথা উল্লেখ করে কাজ বন্ধের জন্য দাবি জানানো হয়। এই ইস্যুতে সরব হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। বাড়িটিকে না ভেঙে তার সংস্কার ও পুনর্নির্মাণের কথা ভাবার জন্য আবেদনও জানানো হয় ভারতের বিদেশ মন্ত্রকের তরফে। পাশাপাশি বাড়িটির সংস্কারের বিষয়ে সহযোগিতার প্রস্তাবও দেয় ভারত। চাপে পড়ে শেষমেশ ভারতের প্রস্তাব মানতে বাধ্য হয় ইউনূস সরকার। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফে বলা হয়েছে, শতাব্দী প্রাচীন এই ঐতিহ্যবাহী বাড়িটিকে কিভাবে সংরক্ষণ করা হবে তা খতিয়ে দেখা হবে। সেই সঙ্গে সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি ভাঙা নিয়ে যে প্রতিক্রিয়া দেখানো হয়েছে তা নেহাতি ভুল বোঝাবুঝি বলে দাবি ইউনূস সরকারের। বাংলাদেশ সরকারের এই সিদ্ধান্ত সাংস্কৃতিক জগতের সঙ্গে যুক্ত সমস্ত মানুষের কাছেই স্বস্তির খবর বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। Calcutta news.